গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নমস্কার। কাজে বেরোচ্ছি। দেখো গাড়িটা কাজ টাজ মুজে সব কমপ্লিট, একটু নোংরা হয়ে আছে কারণ বৃষ্টি হয়েছিল ছিটে, সেই বৃষ্টিতে নোংরা হয়ে আছে, সেটা দেখি ধুতে হবে আজ সকালকে ভিতর ধোবো গাড়িটা। যাই দোকানের দিকে, কাজ আছে, কোথায় যাব না যাবো এখনো ঠিক হয়নি, দেখি কোথায় যাই, তোমরা সবাই দেখতে থাকো। বন্ধুরা দোকানে চলে এসেছি, এখন একটা ভাড়া আসলো, যাব আমাদের শান্তিপুরে ঘোড়ালিয়ায়। দেখো আঠারোটা সব নিয়ে নিয়েছি, গোডাউনে যাচ্ছে এখন, মালগুলো তুলবো, সিট টিট। দোকান দেখে তো কত সুন্দর সাজানো আমাদের দোকান। আসো আমাদের দোকানে এসে পছন্দ করো, তাহলে আমাদের দু একটা ভাড়া হবে। আসো সবাই, টুকটুক করে যাই, মালটা লোড করি, মালটা লোড করে তারপর যাই আস্তে আস্তে। আজকে দোকানের ছেলেপেলে কম, লেবু তুলতে গেছে বাগানে, দাদার লেবু বাগান আছে বড় বাড়ির পাশে, ওখানে যাই। বন্ধুরা মাল টাল তোলা সব কমপ্লিট, সব কমপ্লিট। দেখো এই যে আর ওই ছাদের উপরে সব কমপ্লিট, হাতের কাছে যাচ্ছি। এই আমাদের একটা গাড়ি আছে, দু পিস সিট নিয়ে এখন কৃষ্ণনগর যাবে, দেখেছো? পয়সায় পয়সা, দু পিস সিট, এগুলো নেও না নিয়ে সমান কথা, খালি গাড়ি নিয়ে যাওয়া হবে। দেখো যাচ্ছে, ভাঙতে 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 যাবে, ভাঙতে ভাঙতে আসবে, শুধু পয়সা গুনে নেবে। এই হলো, আবার বলছে রাশি রাশি। যাই বন্ধুরা টুকটুক করতে করতে। বন্ধুরা গেট কপালে,
এ গায়ে বল নাই, জলে টানা যাচ্ছে না।
যেখানে আছে সেখানে গেট। দেখো ট্রেন ঢুকবে, আমাদের দু নম্বর গেটে দাঁড়িয়ে আছে।
মাল খাওয়ায়নি।
কি করব, সাথে একটা প্যাসেঞ্জার পেয়েছি, সেটা নিয়ে যাচ্ছি। আমি যেখানে যাব তার আগেই নামবে, ওই জন্য ট্রেন চলে যাচ্ছে। দেখো এক নম্বর গেট দিয়ে গেলাম না, প্রচণ্ড ভিড় হয়, জ্যাম হয়, ওই জন্য দেখলাম যে না ওই দিক দিয়ে যাওয়া যাবে না, ওই জন্য এই দিক দিয়ে যাই, তাই এই দিক দিয়ে যাচ্ছি। সামনেই বন্ধুরা আমাদের একটা জাগ্রত কালী মন্দির, যেটা আগমর্ষি তলা মন্দির বলে, জাগ্রত ঠাকুর, কালী ঠাকুর, বিশাল বড় জাগ্রত মন্দির আমাদের এটা।
জয় মা জয় জয়, আগের সময় জয় হোক। দেখেছো বন্ধুরা, এটা আমাদের মন্দির, আগামীতলার জাগ্রত মন্দির। এর সামনে যে চলে যাচ্ছি টান টান টুকটুক করতে করতে যাই। চলো যাই যাই যাই, পাটির বাড়িতে যাই, মাল খালি করি ভাই, যাই যাই যাই। এটা আমাদের fire brigade, fire brigade Shantipur থানা।
ওই যে সামনে রাস্তা দিয়ে এই রাস্তা টাকা
সামনের এটা যে যাই, ঠাকুমা উঠেছে, ঠাকুমাকে নামিয়ে দিই, গলে গলিতে ঢুকে নামিয়ে দিই, তারপর যাই। রাস্তার কন্ডিশনটা মোটামুটি মোটামুটি খারাপ। বহুত দিন বাদে এই রাস্তায় আসলাম, বহুত দিন বাদে, বহুত দিন বলতে বন্ধুরা বহুত দিন, বছরের উপরে হয়ে গেল। জলের লাইনগুলো কেটে কেটে কি অবস্থা। সময় সময় ভাবি আমরা পৌরসভায় থাকি না কোথায় থাকি। পৌরসভার রাস্তাঘাটও মানে পঞ্চায়েতের রাস্তাঘাটও এর থেকে অনেক বেটার, অনেক বেটার। তোমার জলের লাইন কাটলেও সেখানে ঢালাই কমপ্লিট করে দিচ্ছে, আর আমাদের জলের লাইন কেটে মাটি দিয়ে রেখে দিচ্ছে খাক করে। মানে পৌরসভার আমাদের খেতে খেতে আর কিছু নাই আমাদের পৌরসভায়। না একটা রাস্তাঘাট ঠিক আছে, আমাদের যে বাড়ি গলি, ওই গলিতে নাই নাই করে কি বলবো, আজকে বছর চার পাঁচেক ধরে শুনছি এই হবে এই হবে, এখনো হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে আমাদের। বুঝলে বন্ধুরা, এই হলো ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি। খাবে না করবে।
এটাই সামনে।
পনেরো টাকা ভাড়া বন্ধুরা, ঠাকুমা একশো টাকার নোট ধরিয়ে দিচ্ছে, কোথায় পাবো খুচরো, কোথায় পাবো? এমনি খুচরোর খুব অভাব, কোথায় পাবো কোথায়? আবার ভাঙাতে গেল, দেখা যাক এই গলির মধ্যে একটা দোকান আছে বললো, দোকান থেকে ভাঙিয়ে এনে দেবে, দিক ভাঙিয়ে নিয়ে আসুক, নাহলে কোথায় পাবো? ঠাকুমাকে নামিয়ে বন্ধুরা টান টান পাটির বাড়ি যাবো, মালটা খালি করবো। যাই, দেখতে থাকো তোমরা সবাই। বন্ধুরা কাস্টমারের বাড়ি চলে এসেছি, ঢুকছি।
সীমানায় ঢুকে মাল টাল ঝমঝম করে খালি করি, আবার দোকানে যেতে হবে, কোনো ভাড়া আছে তো ওঠাতে হবে। আবার গাড়ি কম আছে এখন, দুজনা দূরে দূরে গেছে, ওই জন্য দেখি কত তাড়াতাড়ি করা যায়। গলিও বিশাল গলি, দেখো আবার গাড়ি রেখে দিয়েছে এখানে, কি করে ঢুকবো দেখছো দেখছো। মালটা নামাই বন্ধুরা, হ্যাঁ নামিয়ে তারপর আবার মাল ফাল খালি করা সব কমপ্লিট। দেখো বন্ধুরা এখানে নিচে আঠা সিট টিট সব কমপ্লিট, এখান থেকে বেরোবো এখন। কারণ কাজ করছে দাদারা মিস্ত্রিরা, খুব আওয়াজ হচ্ছে, নোংরা। যাই টুকটুক করতে করতে বলবো বন্ধুরা, ওখানে তো কথা বলতে পারলাম না, কারণ মিস্ত্রি মেশিন চালাচ্ছিল, গ্রানাইট ই করছিল, ফিনিশিং করছিল, তো আর ধুলো প্রচণ্ড, ওখানে কথাও বলতে পারলাম না ঠিকঠাক করে। যাই হোক বন্ধুরা, দোকানে যাচ্ছে, একটা ইমার্জেন্সি ভাড়া আছে, খুব ইমার্জেন্সি, ফোন করলো, টান টান যাই। এখন থানা মোড় ঢুকছি প্রায়, আস্তে গাড়ি চালালে হবে না, এখন জোরে গাড়ি চালাতে হবে, টান টান যেতে হবে। যাই বন্ধুরা দোকানে, তারপর দেখি কোথায় যেতে হয় না যেতে হয়, দেখতে থাকো তোমরা সবাই। বন্ধুরা দোকানে এসে গ্রানাইট তুলে ফেললাম, কারণ খুব ইমার্জেন্সি তো, ওই জন্য আর দেখাতে পারলাম না। এই লাল গ্রানাইট দেখো টান টান ঢুকিয়ে দিয়েছে, আজ শুইয়ে নিয়ে যাচ্ছি। এখন যাবো আস্তে আস্তে, বেশি দূরে না, এটাও কাছে পিঠে, কিন্তু ইমার্জেন্সি মিস্ত্রি কাজ করছে, খুব ইমার্জেন্সি, ওই জন্য আগে যেতে হবে, এটাই ঝমঝম করে যাই টুকটুক করতে করতে। তোমরা দেখতে থাকো। ওখানে যে দেখো কি রিক্স, এই রিক্সে আবার উঠতে হবে, ওইখানে লাইন টপকাতে হবে, পাগল হয়ে যেতে হবে গো, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। দেখতে থাকো। ওই দেখো একজনের কাজ দেখেছো, ওই দেখো, ওই দেখো কেলাবে বলছে, বলছে কেলাবো। যাই বন্ধুরা, টুকটুক করতে করতে রাস্তাও ভালো না, আস্তে আস্তে যেতে হবে, আস্তে আস্তে যাই। রাস্তার কন্ডিশন দেখো বন্ধুরা, কিভাবে নিয়ে যাব, মোটরসাইকেলই ঠিকঠাক যেতে পারছে না, আর আমার এই মাল নিয়ে যেতে হবে। হাই রে ভগবান, কোথায় আছো? দেখো লাইনের অবস্থা দেখেছ? ফোনে বুঝতে পারছো কি না বলতে পারবো না, বাট সামনে বিশাল খতরনাক।
টুকটুক করে যাই। বন্ধুরা খালি টালি সব কমপ্লিট। দেখো গাড়ির থেকে পাঁচজনা মিলে নামিয়েছি, পাঁচজনা। যে জায়গা দেখেছো, এইটুকু জায়গা মধ্যে দিয়ে নিয়ে এসেছি এখানে, সব কমপ্লিট। জীবনটা বেড়ে গেছে। এখন দোকানে যাই দেখি, তারপরে নেই আর কোথাও, বাট যাই দোকানে যাই, দোকানে যদি কোনো খবর থাকে, খবর নেই, এটাই ইমার্জেন্সি ছিল, ওই জন্য খুব তাড়াহুড়া, ওই জন্য আগে এটা ফেলে দিলাম। এখন দোকানে যাই সব করতে করতে। খুব গরম, খুব পাগল হয়ে যেতে হচ্ছে। এই তো জীবন, দেখো কত সুন্দর রাস্তা। এরকম রাস্তা ভালো থাকলে তো খুব ভালো হয় বন্ধুরা, নাহলে ওই লাইন পারের মতো যদি কেস হয় তাহলে তো জীবনটা বেরোয় যায়। শুধু আমার না, সাথে গাড়িরও মাল ভাঙার চান্স থাকে। উপর দিয়ে হাই রোড চলে গেল বন্ধুরা, দেখো ওই যে, আর সাইডের রাস্তাতে দোকানে যাই আমি। বন্ধুরা যদি টাইলস বা গ্রানাইট বা আদার্স যেগুলো জিনিস লাগে, তারপর আমাদের দোকানে ফল সিলিংও হয়, ফল সিলিং ডেকোরেশন ফেকোরেশন যা হয় যাবতীয় সব কিছুই পেয়ে যাবেন। নদিয়া এন্টারপ্রাইজে চলে আসবেন। এখানে সীমিত লাভে কাজ করা হয়, যেহেতু ডিস্ট্রিবিউটার। আসবেন সবাই, দেখবেন। যাই দোকানের দিকে বন্ধুরা, এখন কাজ নেই, আজকের মতো সব সমাপ্ত মনে হচ্ছে। দেখো রাস্তা কত সুন্দর, তাড়াতাড়ি যাও কাকা জল নিয়ে। যাই দোকানে। বন্ধুরা দোকানে চলে এসেছি, সব কমপ্লিট। এখন বসে থাকি। প্রতাপ ভাই জল আনতে যাচ্ছে, জল জল খতম, জল। এখন বসি, একটু বসে রেস্ট নিই, দেখি কোথাও কোনো খবর পাই কিনা। না হলে আর কি করা যাবে, কোনো উপায় নেই। এই যে দাদা ভাই জল ভরছে, টুকটুক করে জল খাবে। হুম এখন বন্ধুরা এখন আর কাজ বাজ নেই, বাড়ির দিকে যাচ্ছি দোকান থেকে। এখন বাড়ি যেয়ে স্নান খাওয়া দাওয়া করি। এমনি দুপুরবেলা বিশাল রোদের তাপ, রাস্তা ফাঁকা ফাঁকা, দেখো ফাঁকা ফাঁকা রাস্তা, রাস্তার কন্ডিশনটাও দেখো। আস্তে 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 বাড়ির দিকে যাই, বাড়ির দিকে যাই। মা ফোন করলো, বাড়ি যেয়ে স্নান খাওয়া দাওয়া করি, একটু রেস্ট নিই, কী করবো তাছাড়া আর কাজ বাজ তো নেই। বিকালবেলা আবার বেরোবো। এখন বাড়ির দিকে যাই টুকটুক করতে করতে।
বন্ধুরা বাড়ি চলে যাচ্ছিলাম, কিন্তু আমাদের মিস্ত্রিটা ফাঁকা ছিল, দেখলাম কোনো গাড়ি টাড়ি নেই। তাই এমনি গাড়ির সামনের গাড়ির সামনের চাকা বিয়ারিং একটু প্রবলেম হয়েছে, কটমট করে আওয়াজ হচ্ছে, মনে হয় খারাপ হয়ে গেছে। তো ও খুলছে, খুলে দেখি যে যদি খারাপ হয়ে থাকে তাহলে চেঞ্জ করে ফেলি এখনই, যে ফাঁকা আছি, কাজ বাজ তো নেই, তাই ওকে দিয়ে খোলাচ্ছি, খুলিয়ে কমপ্লিট করছি। এগুলো ঠিক করে নিই, নাহলে যখন তখন যদি কোনো প্রবলেম হয়ে যায় তো আর এক বিপদ। আর এখন ফাঁকা আছে দুপুর টাইমে, এই জন্য কাজটা করিয়ে নিই বন্ধুরা। তোমরা দেখ, হ্যাঁ ওইটা প্যাকিং দেওয়া আছে সম্ভবত। দেখো কোনটা খারাপ হয়েছে বলতে পারছি না, দেখো মিস্ত্রিরা দেখে বলবে। দেখো বন্ধুরা বিয়ারিংয়ের হাল দেখেছো, বিয়ারিংয়ের অবস্থা টাইট পুরো। দেখো বন্ধুরা এই বিয়ারিংটা লাগাবো, দামি বিয়ারিং, দামি এই মালটা ভালোটা কাজ করছে, এটা লাগাবো। একটাই খারাপ হয়েছে, এই এই এক পিসই খারাপ হয়েছে, এটা লাগালো তাহলে। দেখো গ্রিস লাগাচ্ছে বন্ধুরা, গ্রিস, এতেও গ্রিস লাগাতে হচ্ছে।
এই কোম্পানির বিয়ারিং লাগানো হচ্ছে, ঠিক আছে, এটা আমার কাছ থেকেই লাগানো।
দেখো বন্ধুরা টাইট হচ্ছে, টাইট ফাইট দেওয়া কমপ্লিট, প্রায় সব কমপ্লিট, কমপ্লিট হো গয়া, তারান টারানো কমপ্লিট। এখন বাড়ির দিকে যাই, পেমেন্ট ফেমেন্ট দিই, দিয়ে বাড়ির দিকে যাই। কত কি হলো বুঝলা বন্ধুরা। বন্ধুরা দিনের বেলা মানে দুপুরের পরে রেস্ট টেস্ট নিয়ে একটু বাজারে আসলাম।
তো ওই শালা ও চা খাওয়াবে এখন, ও চা না কফি খাওয়াবে, কফি খাবো। এই যে
শুদ্ধ ভাষায় বলবো না অশুদ্ধ ভাষায় বলবো?
কফি কফি খাওয়াবে, কফি টফি খাবো, একটু আড্ডায় আর কি মারবো। তারপরে এই আমার মোটা দা, এই মোটা দা মোটা দা চায়ের দোকানে কফি খাবো, কফি কফি টফি খেয়ে তারপর বাড়ি চলে যাবো। ভালো লাগছে না, বাড়ি গিয়ে শুয়ে পড়বো। ভিডিও যদি ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থেকো।